চৌদ্দগ্রামে ষাট কেজি গাঁজাসহ একটি কাভার্ড ভ্যান জব্দ করেছে পুলিশ। চৌদ্দগ্রাম থেকে জসিম চৌধুরী নিলয়ের রিপোর্টে। গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা চৌদ্দগ্রামে ভোর রাতে চারটা পনেরো মিনিটের সময় চৌদ্দগ্রাম থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ আলমগীর ও সঙ্গীয় ফোর্স সহ রাত্রিকালীন অবৈধ আগ্নেয়াস্ত্র, মাদকদ্রব্য উদ্ধারের বিশেষ অভিযানে উপজেলার ঘোলপাশা ইউনিয়ন ঈশানচন্দ্রনগর দিঘির উত্তরপাড় কাশেম স্টোরের সামনে চেকপোস্ট বসিয়ে একটি কাভার্ড ভ্যান আসতে দেখে সন্দেহ হলে কাভার্ড ভ্যান থামানোর সংকেত দিলে পুলিশের উপস্থিত দেখতে পেয়ে কাভার্ড ভ্যানের ভেতরে থাকা অজ্ঞাতনামা চালক সহ আরও দুইজন কাভার্ড ভ্যান থামিয়ে দৌড়ে পালিয়ে যায়। পরে কাভার্ড ভ্যানটি তল্লাশি করে ষাট কেজি গাঁজা উদ্ধার করা হয়। কাভার্ড ভ্যানটি জব্দ করেছে পুলিশ। উক্ত ঘটনার প্রেক্ষিতে চৌদ্দগ্রাম থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের একটি মামলা রুজু করা হয়।